Hello my dear students, আশা করি সবাই তোমরা ভালো আছো এবং সকলকে গুড মর্নিং। তো আজকে আমরা আগের যে ক্লাসটা যেটা করেছিলাম সেটা তোমরা দেখেছো যে মানে হিমবাহের যে শ্রেণী বিভাগগুলো করানো হয়েছিল। আচ্ছা, এবার আমাদের এখন হিমবাহের যে চ্যাপ্টারটা সেটা এখন চলছে। তো হিমবাহের বাকি যে অংশগুলো আছে সেগুলো আজকে আজকে আমরা ধাপে ধাপে আলোচনা করব, ঠিক আছে, এই ক্লাসে। তো আমরা হিমবাহের এরপরে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে কি হিমশৈল। হিমশৈল যেটাকে আমরা ইংলিশে কি বলি, iceberg. হ্যাঁ, হিমশৈল বা iceberg. আজকে আমরা হিমশৈল নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে সবাইকে বলি যে welcome to my channel Sikhsha Niketan. ঠিক আছে, এখানে ভূগোলের যাবতীয় মানে মাধ্যমিক থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমস্ত কিছু আলোচনা করা হবে, আর তোমরা আমার চ্যানেলটাকে ফলো রাখবে, ঠিক আছে। তো হিমশৈল জিনিসটা আজকে আমাদের আলোচ্য বিষয়। এবারে হিমশৈল জিনিসটা কি সেটা জানবো, তবে তার আগে আমাদের মানে এটা জানবার আগে আমরা আগের যে ক্লাসে যেগুলো আমরা আলোচনা করেছিলাম যে হিমরেখা, সেই হিমরেখাটা কিন্তু আমাদেরকে এক্ষেত্রে একবার কাজে লাগবে। সেটা কীরকম দেখো, হিমরেখাটা যেটা আমরা বলেছিলাম সেটা কিন্তু তোমরা যারা আমার আগের ক্লাসটা দেখেছো তারা তো জানবেই, ভালো করে শিখেছো নিশ্চয়ই, কিন্তু যারা দেখোনি তাদের জন্য আর একবার বলে দিচ্ছি আমি। হিমরেখা জিনিসটা হচ্ছে একটা কাল্পনিক রেখা। এবার যে রেখার ওপরে বরফ জমে এবং সেটা কিন্তু পাহাড় বা সমুদ্রের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা হয়। যেমন মনে করো এটা যদি পাহাড় হয়, সেই পাহাড়ের একটা কাল্পনিক রেখা মনে করো এরকম জায়গায় আছে, এবার এর ওপরে দেখা যাচ্ছে কি বরফ জমছে, মানে যে রেখার ওপরে বরফ জমছে আর যে রেখাটার নিচে হচ্ছে আর বরফ পাওয়া যায় না, হুম সেখানটা হচ্ছে একটা বরফযুক্ত স্থান, এটা হচ্ছে বরফযুক্ত স্থান, আর এই জায়গাটা হচ্ছে বরফ মুক্ত স্থান। তাহলে এই বরফযুক্ত আর বরফমুক্ত দুটো স্থানকে যে রেখাটা আলাদা করছে সেটাকে আমরা বলি কি হিমরেখা। ঠিক আছে, এই হিমরেখা, এই হিমরেখাটা কিন্তু এখানেও কাজে লাগবে। এবার কি বললাম যে তোমার পাহাড়ের ক্ষেত্রে হিমরেখাটা অনেকটা ওপরে থাকে, কারণ তোমরা জানো যে প্রতি এক কিমি উচ্চতা বৃদ্ধিতে, এক কিমি বা হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে তাপমাত্রা কমে কত, six point five degree centigrade হারে তাপমাত্রা কমতে থাকে। এবার যত তুমি ওপরের দিকে উঠবে তাপমাত্রা কমতে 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 এমন একটা জায়গা আসবে যেখানে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যাবে। হিমাঙ্ক মানে বরফ, মানে যেখান থেকে পড়ার চান্স প্রবণতা দেখতে পাওয়া যায়। এবার হিমাঙ্ক মানে জিরো ডিগ্রি হয়ে গেল মনে করো, এবার জিরো ডিগ্রি এখানে মনে করো জিরো ডিগ্রি, এরপর হয়তো মাইনাস ওয়ান মাইনাস টু এরকম করে বাড়তে শুরু করে ওপরের দিকে, যত ওপরে উঠবে। তাহলে এরকম প্রতি কিমি উচ্চতা বৃদ্ধিতে যদি সিক্স পয়েন্ট ফাইভ করে কমতে থাকে তাহলে এমন একটা জায়গা আসবে যেখানে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যাবে এবং তার ওপরে বরফপাত হবে, আর যেটা হিমাঙ্কের ওপরে সেগুলোতে কিন্তু বরফ পড়বে না। বোঝা গেল? এবার যেগুলো তোমার শীতপ্রধান দেশ, ঠিক আছে, যেখানে যেমন তোমার আগে বলেছিলাম আলোচনায় যে আলাস্কা, তারপরে তোমার হচ্ছে যে আমাদের আন্টার্কটিকা, ঠিক আছে, এই যে দেশগুলো আছে, হ্যাঁ, সেইখানে কি হয়, সেখানে সমুদ্র পৃষ্ঠটাই কিন্তু হিমরেখার কাজ করে। এটা কিন্তু তোমরা মনে রাখবে, যদি পরীক্ষার সময় এমসিকিউ দেয় যে মানে কোন অঞ্চলে সমুদ্র পৃষ্ঠটাই হিমরেখা হিসেবে কাজ করে, তখন তোমাদেরকে বলতে হবে আমাদের যে দুই মেরু অঞ্চল আছে, সুমেরু আর কুমেরু, এই দুটো স্থানে, মানে যেখানে সূর্যরশ্মি তির্যকভাবে কিরণ দেয়, যেখানে সারা বছর মানে ভূমিরূপ মানে ভূপৃষ্ঠটা বরফে ঢাকা থাকে, ঠিক আছে, তাহলে সেইখানে কি হয় না সমুদ্র পৃষ্ঠটাই কিন্তু অ্যাকচুয়ালি হিমরেখা হিসেবে কাজ করে। সেটা কীরকম দেখো, এবার এইটা মনে করো সমুদ্রপৃষ্ঠ, ঠিক আছে, বা সমুদ্র তল, এটা মানে এইখানে আছে তোমার আমাদের জলস্তর, মানে সমুদ্র শুরু, ঠিক আছে, এই জায়গাটা। আর এইটা হচ্ছে এই লাইনটা, যেটা ব্ল্যাক লাইনটা যেটা দেখছো, এটা হচ্ছে একদম সমুদ্র তলের ওপরে পৃষ্ঠ, মানে জলের ওপরে পৃষ্ঠটা এটা, মানে তোমরা জানো যে জল সবসময় সমোচ্চশীলতা ধারণ করে, তাহলে এইটা হচ্ছে জলের ওপরিতলটা, তাহলে এইটাই কিন্তু এখানে হিমরেখা হিসেবে কাজ করে। কেন কাজ করে? কারণ এখানে এত তাপমাত্রা কম থাকে যে মানে জলের ওপরি পৃষ্ঠটাও কিন্তু মানে বরফে পরিণত হয়ে যায়, এবং যেখানে স্থলভাগ এখানে প্রায় কয়েক মিটার উঁচু পর্যন্ত এখানে বরফপাত হয়, ঠিক আছে, এগুলো বরফে ঢাকা থাকে। কিন্তু মানে এই যে হিমরেখা মানে জলের যে উপরিপৃষ্ঠটা বা উপরিতল, তার নিচেই কিন্তু জলটা কিন্তু তরল ফর্মে থাকে বা লিকুইড ফর্মে থাকে, ঠিক আছে। তাহলে এইখানটা কিন্তু লিকুইড ফর্মে থাকছে, এটা সমুদ্রের তলদেশটা মানে তলার দিকের অংশটা, আর যেটা উপরিপৃষ্ঠ মানে জলের যে উপরের লেভেলটা, সেই লেভেলটা কিন্তু বরফ মানে বরফ জমে যায় আর কি, হ্যাঁ। তো এইটাকেই কিন্তু বলা হচ্ছে আমাদের হিমরেখা। মানে এই রেখাটা যদি স্থলভাগে আসে তাহলে কি হবে, এই রেখাটার ওপরেই কিন্তু বরফপাত হবে। এবং এই আন্টার্কটিকা যে মহাদেশটা, তাহলে যদি এটা তার তলদেশ হয়, মানে আমাদের যেখানে ভূপৃষ্ঠটা, সেই ভূপৃষ্ঠটা কিন্তু দেখো এই সমুদ্র তলের সঙ্গেই রয়েছে, তাহলে এই ভূপৃষ্ঠটার ওপরে কিন্তু বরফ জমেছে এবং সেগুলো কয়েক মিটার থেকে কয়েকশো মিটার পর্যন্ত হাইট হতে পারে, বোঝা গেল? এবার কি হয়, তোমরা জানো যে আন্টার্কটিকা যে মহাদেশটা, যদি আমরা এরমভাবে আঁকি ছবি দিয়ে পৃথিবীর ছবিটা, তাহলে আন্টার্কটিকা যে মহাদেশটা এদিকে আমাদের কুমেরু অঞ্চল, এটা এটা হচ্ছে সুমেরু, মানে আমাদের উত্তর গোলার্ধে সুমেরু, এটাকে নাইনটি ডিগ্রি বলা হয়, হুম, তেমন দক্ষিণ গোলার্ধে আছে আমাদের কি কুমেরু, কুমেরু বিন্দু, ঠিক আছে, এটাও নাইনটি ডিগ্রি, এটা হচ্ছে সাউথ, এটা হচ্ছে নর্থ। তাহলে এবার কুমেরু মানে আমাদের কুমেরু বিন্দু যেখানে আছে বা আমাদের যে দুটো ভাগ করছি পৃথিবীকে, সুমেরু আর কুমেরু অঞ্চল, সেই অঞ্চলের মধ্যে এখানে রয়েছে আমাদের কি আন্টার্কটিকা মহাদেশ। এবার এই আন্টার্কটিকা মহাদেশটা কি বললাম, সারা বছর কিন্তু বরফে ঢাকা থাকে। আর আন্টার্কটিকা মহাদেশের চারপাশেই রয়েছে কিন্তু আমাদের বিশাল মহাসমুদ্র, ঠিক আছে। এবং তারপর তোমার ধরো এদিকে আমেরিকা আছে, এদিকে তোমার অস্ট্রেলিয়া আছে, এইভাবে আমাদের বাকি আমাদের এখানটা এশিয়া মহাদেশ আছে, আমাদের অন্য জায়গায় ভারত আছে। তাহলে এটা হচ্ছে আমাদের আন্টার্কটিকা। এবং আমাদের যে মহাদেশ বা দেশগুলো আছে তার চারপাশে তোমরা জানো যে ওগুলো জলমগ্ন হয়ে আছে, বা যেগুলোকে আমরা সমুদ্র বা মহাসমুদ্র বলে থাকি এইগুলো, ঠিক আছে। তেমনই আমাদের এইদিকেও আছে গ্রিনল্যান্ড, আমাদের সুমেরু অঞ্চলে রয়েছে গ্রিনল্যান্ড। এই গ্রিনল্যান্ডেও কিন্তু সারা বছর বরফ ঢাকা থাকে। এবার কি হয়, যেহেতু তোমার আন্টার্কটিকা মহাদেশের চারপাশে সমুদ্র রয়েছে এবং যতদূর পর্যন্ত বরফ মানে জমার কথা ততটা হয়তো বরফ জমে আছে। তারপরে যেহেতু এগুলো নিরক্ষীয় অঞ্চলের দিকে আমরা আস্তে আস্তে এবার চলে যাচ্ছি, যদি এরমভাবে ভাগ করো অক্ষাংশ অনুযায়ী, ধরো এখানে সাড়ে ছেষট্টি ডিগ্রি হলো, তারপরে এখানে মনে করো জিরো ডিগ্রি হলো, তাহলে কী হলো, এইখানে তো জল সবসময় তরল অবস্থায় থাকবে। কিন্তু এবার সেই জলের ধাক্কায় কি হয়, মানে ক্রমাগত হয়তো বায়ু প্রবাহ, তারপরে সমুদ্রের যে ঢেউ, সেই ঢেউয়ের ধাক্কায় ধাক্কায় কি হয়, মানে এরকম জায়গাগুলোতে হয়তো দেখা গেলো কি যে ফাটল ধরলো, ঠিক আছে। মানে এই বরফের যে চাঁইগুলো রয়েছে মহাদেশের ওপরে সেইগুলো ফাটল ধরলো। এ ফাটল ধরলে কি হবে, ধরো ক্রমাগত ঢেউয়ের টানে ধাক্কায় বা বায়ু প্রবাহের ফলে এই জায়গাটা বিচ্ছিন্ন হয়ে যায়। হুম, এই জায়গাটা বিচ্ছিন্ন হয়ে যায়। বিচ্ছিন্ন হয়ে গিয়ে কি হয়, এটা তখন আমাদের জলে এসে নেমে পড়ে, ঠিক আছে। এটা তখন আমাদের জলে এসে নেমে পড়ে। এবার যখন জলে এসে নামছে তখন তোমরা জানো যে বরফের সঙ্গে তরলের যে রিলেশানটা সেটা কি না, বরফ হচ্ছে জলের থেকে, বরফ জলের থেকে দশ শতাংশ কম ওজন, ঠিক আছে। ওই জন্য যদি তুমি এই বরফের চাঁইটাকে যদি তুমি দশটা ভাগে ভাগ করো, ঠিক আছে, এরকম যদি তুমি দশটা ভাগে ভাগ করো এই বরফের চাঁইটাকে, মনে করো এটা একটা বরফের চাঁই, এই চাঁইটাকে তুমি দশটা ভাগে ভাগ করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম দশটা ভাগে ভাগ করো, তাহলে এর ধর্ম অনুযায়ী তাহলে তুমি মোট কটা ভাগে ভাগ করছো, দশটা ভাগে ভাগ করছো। এবার যখন বরফ যখন জলে মানে যায়, জলে যখন মানে ডোবানো হয় তখন কি হয়, যেটা বললাম যে জলের থেকে বরফ দশ পার্সেন্ট ওজন কম, সেই জন্য কি হয়, ও জলের ওপরে ভেসে থাকবে। এবং কীরকম নিয়মে ভাসবে, যদি এটা দশটা ভাগে ভাগ করো তার মধ্যে নটা ভাগ জলের তলায় থাকবে আর একটা ভাগ জলের ওপরে থাকবে। বুঝতে পারলে? তাহলে নয় আর একে দশ, মানে মোট দশ, দশটার মধ্যে ন ভাগ নিচেই থাকবে আর এক ভাগ জলের উপরে থাকবে। তাহলে কি হবে না, এই যে ভাগটা দেখতে পাচ্ছ শুধু একটা ভাগ, এইটা শুধুমাত্র জলের তলায় থাকবে। হুম, তোমাদের বাড়িতে যদি ফ্রিজ থাকে, ওরকম যদি বরফ একটা জমিয়ে দেখবে, যদি বরফে মানে জলের মধ্যে ছাড়ো, দেখবে যে ঠিক এই ধর্ম যেটা মানে জলে বা বরফের যেটা ধর্ম, জলে ফেললে যে ধর্মটা কাজে লাগে, সেইটা কিন্তু এখানেও বাড়িতে যদি পরীক্ষা করে দেখো সেটাও তোমরা দেখতে পাবে। কীরকম হবে না, যদি বরফটার থিকনেস এতটা হয় তাহলে তোর ম্যাক্সিমামটাই কিন্তু জলের তলায় থাকবে আর মাত্র এক ভাগ ওপর দিকে জেগে থাকবে। তাহলে দেখো এই যে বিশাল যে বরফের চাঁইটা, এর কিন্তু ম্যাক্সিমামটাই কিন্তু তোমার রয়েছে কোথায়, জলের তলায়। ঠিক আছে, জলের তলায় রয়ে গেছে, মাত্র এই একটা ভাগ খালি জলের ওপরে ভেসে বেড়াচ্ছে। বুঝতে পেরেছ? তাহলে এই যে বরফের চাঁইটা, এটা তখন এসে ভাসবে কোথায়, আমাদের সমুদ্রে চলে আসবে, এবং যার একটা মাত্র ভাগ ওপরে থাকবে, বাকি ভাগগুলো থাকবে নিচেই। বুঝতে পারলে? তাহলে এই ভাগটা শুধুমাত্র জলের ওপরে ভেসে বেড়াবে। এবার কি হয়, সমুদ্র স্রোত বা বায়ু প্রবাহ এসবের ফলে আস্তে আস্তে ভাসতে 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 কি হয়, এই নিরক্ষীয় অঞ্চলের দিকে চলে আসতে শুরু করে। হুম, কারণ এদিক থেকে সুমে কুমেরু স্রোত নিরক্ষীয় অঞ্চলের দিকে বা নিরক্ষীয় স্রোত, এসব যে সমুদ্র যে স্রোতগুলো আছে সে স্রোতের ফলে কি হয়, এই নিরক্ষীয় অঞ্চলের দিকে আস্তে আস্তে ওরা চলে আসে। বুঝতে পেরেছো? এবার যখন এগুলো সমুদ্রে ভাসে তখন যদি কোনো জাহাজ হয়তো দেখতে পেলো যে একটা বরফের টুকরো ভেসে আসছে, এবার অনেক সময় বুঝতে পারা যায় না, কারণ মাত্র এক ভাগ জলের ওপর থাকে। এবার নিচেই কতটা এলাকা বা কতটা চওড়া হয়ে সেটা আছে সেটা এভাবে বুঝতে পারা যায় না। যে কারণে তোমরা জানো যে উনিশশো এগারো সালে বোধ হয় যে টাইটানিক যে জাহাজ, বিশ্বের সবথেকে বিলাসবহুলপূর্ণ যে জাহাজ প্রথম ছাড়া হয়েছিল, হ্যাঁ, তো সেই জাহাজ যখন আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে যাচ্ছে তখন তোমার ওরকম গ্রিনল্যান্ড থেকে আটলান্টিক মহাসাগর এরকম জায়গায় আছে, হুম, এরকম জায়গায় আটলান্টিক, মানে এটা আমেরিকা, এখানে হচ্ছে তোমার ব্রিটেন বা আমাদের ইংল্যান্ড, সেই মানে ইংল্যান্ড থেকে মানে আমেরিকার দিকে জাহাজটা আসছিল। এবার সেই টাইমে এখানে যে আন্টার্কটিকা আটলান্টিক যে মহাসাগর আছে, সেই মহাসাগর এই গ্রিনল্যান্ড এলাকা থেকে ওরকম বরফের চাঁই ভেসে এসেছিলো, এবং যেটা জাহাজের নাবিকরা আন্দাজ করতে পারেনি যে জলের তলায় কতটা এলাকা নিয়ে সে আছে, মানে কতটা চওড়া বিস্তার লাভ করে জিনিসটা আছে, যে কারণে কী হয়েছিল, ওপরের অংশটা পাশ কাটিয়ে বেরিয়ে গেছে ঠিকই, কিন্তু নিচেই যে কতটা চওড়া ছিল জিনিসটা সেইখানে ধাক্কা মারে, এবং ধাক্কা খেয়ে কী হয় তোমরা নিশ্চয়ই জানো বা সিনেমাটা অনেক সিনেমাটাও হয়তো দেখেছো যে কত মানে বাজেভাবে সেই জাহাজটা, মানে বিশ্বের প্রথম বিলাসবহুল জাহাজ, সেখানে তার সমস্ত সলিল সমাধি ঘটেছিল। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের হিমশৈল। এবার কি হয়, মানে এই যখন এই হিম মানে আমাদের হিমশৈলগুলো যখন ভাসতে ভাসতে যখন নিরক্ষীয় অঞ্চলের দিকে যায়, নিরক্ষীয় অঞ্চলে যাওয়া মানে তোমরা জানো যে ওখানে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে শুরু করে। এবার যখন তাপমাত্রা বাড়বে তখন কী হবে, হিমশৈলটা আস্তে আস্তে কিন্তু গলতে শুরু করবে এবং গলে সমুদ্রের জলের সঙ্গে মিশে যাবে। ঠিক আছে, এবার এই মানে হিমবাহের যে তলদেশ, মানে আমাদের যে হিমশৈলর যে তলদেশ, মানে এখানে যে মাটির সঙ্গে যে লেগেছিল, এখানে অনেক শিলাখণ্ড, কাদা মাটি এগুলো কিন্তু এর সঙ্গে লেগে থাকে, সেগুলো কিন্তু জলে মানে হিমবাহের সঙ্গে মিশে থাকে। এবার যখন সেটা যখন গলতে শুরু করবে, সেই নুড়ি কাঁকড় বালি পলি সেগুলো কিন্তু সব গলে গেলে ওই সমুদ্রের তলদেশে জমা হবে, এবং জমা হয়ে জমা হয়ে দেখা যাবে অনেক সময় সে সমুদ্রের যে গভীরতা ছিল সেই গভীরতাটা অনেকটা কমে যাবে। কমে গিয়ে তোমার কী হবে না ওই মগ্নচড়া সৃষ্টি করবে। ঠিক আছে, মগ্নচড়া, যেটা আমাদের মগ্নচড়া মানে হচ্ছে ধরো এখানে সমুদ্রটা যতটা গভীর দেখতে পাচ্ছ, যতটা গভীর এখানে এতটা গভীর মনে করো, এবার এই হিমবাহটা মনে করো গলে গেল, গলে গিয়ে তখন কী হবে, গলে যাওয়ার সঙ্গে সঙ্গে ধরো যে পলি বালি কাদাগুলো ছিল সেগুলো হয়তো এরকম জায়গায় এসে জমা করে দিয়েছে, হুম এখানে হয়তো জমা হয়ে গেছে। তাহলে কি হলো, এই যে গভীরতাটা এটা কিন্তু কমে গেল, হুম এটা কমে গেল। যদি এটা এই এইখান থেকে মানে সমুদ্রপৃষ্ঠ থেকে এতটা যদি মানে দুশো মিটার পর্যন্ত হয়, তাহলে কিন্তু এখানে ভালোভাবে মানে আমাদের সূর্যের যে আলো সেখানে কিন্তু প্রবেশ করতে পারে। আর এখানে প্রবেশ করতে পারলে কী হবে, এখানে অনেক মানে মাছ, মাছের ঝাঁক এখানে এসে ওরা মানে ঘোরাফেরা করে বা বসবাস করতে শুরু করে। এবং তখন কি হয়, যারা মৎস্য শিকারী, যারা মাছ ধরে, তাদের পক্ষে এই মগ্নচড়াগুলো কিন্তু শিকারের জন্য আদর্শ জায়গা। ওরা মগ্নচড়া পেলে ওরা ওখানে জাহাজে করে গিয়ে সেখানে ওরা প্রচুর পরিমাণে মাছ সংগ্রহ করতে পারে। ঠিক আছে, এবং সবথেকে বড় যে আমাদের মগ্নচড়া সেটা হচ্ছে গ্র্যান্ড ব্যাংক। ঠিক আছে, এটা তোমরা মনে রাখবে, এটা এমসিকিউর জন্য কাজে লাগতে পারে, যেটাকে আমরা কী বলি গ্র্যান্ড ব্যাংক। ঠিক আছে, গ্র্যান্ড ব্যাংক হচ্ছে সবথেকে বড় মগ্নচড়া। তাহলে মগ্নচড়া কাকে বলে, কীভাবে সৃষ্টি হয় নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর অন্য কোনো, কারণ সামনে যাদের মাধ্যমিক আছে, যারা ক্লাস টেনে নতুন উঠেছে তাদের জন্য তো এগুলো ভালো করে তোমরা প্রথম থেকে ফলো করলেই সব বুঝে যাবে। যারা মাধ্যমিক দেবে, যাদের কোনো কিছু যদি সমস্যা থাকে যে কোনো চ্যাপ্টার নিয়ে, তখন তোমরা আমাকে আমার কমেন্ট বক্সে গিয়ে খালি মানে একটু কমেন্ট করো যে কোন পোর্শনটা বোঝালে ভালো হয়, তাহলে আমি চেষ্টা করব এই যে কটা দিন তোমাদের সময় আছে ভূগোল পরীক্ষার আগে আমি দু চারটে ভিডিও ওগুলোকে নিয়ে আমি তৈরি করে তোমাদেরকে দেবো। তোমরা একবার ভিডিওটা দেখে নেবে, দেখলেই মোটামুটি তোমাদের পড়াটা হয়ে যাবে, ঠিক আছে? তো বেশ, তাহলে আজকের আমাদের এই ক্লাসটা এটাই ছিল হিম মানে হিমশৈল নিয়ে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে না পারো তাহলে কিন্তু একবার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তোমরা সেটা পেয়ে যাও, ঠিক আছে? তাহলে আজকের এই ক্লাসটা এতটা পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much for watching my channel.